আমরা কোনো অন্যায়কে প্রশ্রয় দিব না।
চট্টগ্রামের ফয়েজ লেক নুরিয়া মাদ্রাসা প্রাঙ্গণে গতকাল সন্ধ্যায় ফয়েজ লেক ইউনিট বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মাঝে জনকল্যাণমুখী রাষ্ট্র মেরামত বিএনপির ৩১ দফা নিয়ে আলোচনা করা হয়। আলোচনা সভায় উপস্থিত ছিলেন নগর যুবদলের সাবেক সহসভাপতি আবু সুফিয়ান, আকবরশাহ থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আলী আক্কাস, নগর যুবদলের সাবেক সমাজকল্যাণ সম্পাদক মোহাম্মদ আলী, নগর যুবদলের সাবেক ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক মোহাম্মদ হোসেন জামান, খুলশী থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক শাহিন শিকদার, আকবরশাহ থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জসিম, মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ তাহের, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ বিপ্লব, মোহাম্মদ হিমেল, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ আমিনুর, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ ইসমাইল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বিএনপির নেতাকর্মীরা রাষ্ট্র মেরামত এবং ৩১ দফা বাস্তবায়নে আলোচনা করেন। তারা আরও বলেন,
৩১ দফাকে কেন্দ্র করে ফয়েজ লেক নুরিয়া মাদ্রাসা ইউনিট বিএনপির আয়োজিত আলোচনা সভায় আজকে আমরা কিছু তারেক রহমান যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন, এই দিক নির্দেশনাকে কেন্দ্র করে আমাদের এলাকাবাসী যারা ছিলেন, মুরব্বী এবং আমাদের যুবদল, বিএনপি, মূল দল, স্বেচ্ছাসেবক দল, সবাইকে নিয়ে, ছাত্রদল, সবাইকে একত্রিত করে আমরা আজকে ৩১ দফারকে বাস্তবায়নকে কেন্দ্র করে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এখানে আমাদের উপস্থিতি নেতৃবৃন্দরা বিভিন্নভাবে দিক নির্দেশনা দেন।
আমার দলের একটি নেতা কর্মীর উপরে আর একটিবার, একটিবার যদি আঘাত হয়, সেই আঘাত কত বড় ভয়ঙ্কর হবেন। আর আমি যদি বলে দিচ্ছি, এই কিশোর গ্যাংয়ের নেতৃত্বে যে সকল সিনিয়র লিডাররা আছেন, আমি কিন্তু আপনাদের বিরুদ্ধে যুদ্ধে নামবো। আপনারা সেই যুদ্ধে আমার সাথে থাকবেন তো? আমি রাস্তায় মরবো, আমার লাশটা আকবরশাহ কবরস্থানে সবাই কবর দিবেন। আমি প্রস্তুত আপনাদের জন্য ইনশাল্লাহ।
আমরা প্রস্তুত।
কোনো অন্যায়, কোনো অবিচার, সাবধান, কেউ করবেন না। সকলকে ধন্যবাদ। আর আজকে থেকে আমরা কি? সবাই ভাই ভাই। আমাদের মাঝে কোনো গ্রুপ নাই। আমরা সবাই ভাই ভাই। আমাদের মাঝে কোনো গ্রুপ নাই। সবাই হাত তোলেন, সবার মুখে মুখে আরেকবার, আমরা সবাই ভাই ভাই। আমাদের মাঝে কোনো গ্রুপ নাই। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়।
সংগ্রামী সাথী বন্ধুগণ, সকলকে ধন্যবাদ। এবং কারোর উস্কানিতে কেউ পা দিবেন না, দয়া করে আমাদের সিদ্ধান্ত ছাড়া কেউ কোনো রকম কারো উস্কানিতে পা দিবেন না।
ফয়েজ লেক নুরিয়া মাদ্রাসা ইউনিটের আসলে যে ৩১ দফা, ১৯ দফা আমাদের যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে ১৯ দফা দিয়েছেন, সেটিকে বাস্তবায়ন করে কিছু আঙ্গিকে পুনরায় যুক্ত করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে আমাদেরকে ৩১ দফা যে দিক নির্দেশনা দিয়েছেন, আমরা সেই দিক নির্দেশনামূলক চট্টগ্রাম ফয়েজ লেক এবং নুরিয়া মাদ্রাসা ইউনিটের আমরা একটি কর্মী সভা আলোচনা করেছি, কিভাবে আমরা এই সংসদ নির্বাচনকে এই আমরা ১৭টি বছর আমরা যারা ভোট দিতে পারিনি, ভোটের কাছে গণতন্ত্র বলতে এই দেশে কিছুই ছিল না, গণতন্ত্র হরণ হয়েছে।
জিয়াউর রহমান যুগ আলোচনা বাস্তব
আমি তত্ত্বাবধায়ক সরকারের সাথে দাবি জানাবো যে আপনারা খুব দ্রুত একটি সময় আপনারা চিন্তা ভাবনা করে দেশের জনগণের দিক নির্দেশনা আপনারা মাথায় রেখে জনগণের কথা চিন্তা করে আসলে আপনারা খুব দ্রুত একটি নির্বাচন দেওয়ার জন্য আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আমাদের দলের যে দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, আমরা সেই দায়িত্ব আমাদের তারেক রহমান আমাদেরকে বলেছেন বাসা বাসায় যেয়ে আমাদের বিএনপি যে কর্মকাণ্ড আমাদেরকে সবাই বাসা বাসায় যেয়ে বুঝাইতে হবে যে জিয়াউর রহমান, তারেক রহমান যে দিক নির্দেশনগুলো দিয়েছেন, যদি আমরা এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পাই, সেই জন্য সেটাকেও উনি বলেছেন যে কোয়ালিফিকেশন সরকার গঠন করবেন। উনি যে ওনার যে চিন্তাধারা, আমরা যদি বাংলাদেশ জাতীয় দল বিএনপি সরকার গঠন করতে পারে, একটি সোনার বাংলাদেশ গঠন করার লক্ষ্যে আমরা এগিয়ে যেতে পারবো।
উপহার দিবেন।
এটা আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলার ১৭ কোটি মানুষকে এই উপহার দিবেন। এটি।